ইয়াজিদ নামে একটা মানুষও পাওয়া যায় না। যদি কোনো হিন্দুর বাচ্চা জন্ম নেয়, ওই হিন্দুরে 1000 টাকা 500 টাকা হাতে দিয়া যদি বলেন তোমার ছেলের নাম ইয়াজিদ রাখো, কোন হিন্দু তার ছেলের নাম ইয়াজিদ রাখতে রাজি হবে না। তাহলে বোঝা যায় যারা কোরআনওয়ালা তাদেরকে লাঞ্ছিত করা যায় না, যারা লাঞ্ছিত করতে আসে তাদের ইজ্জত থাকে না, তারা লাঞ্ছিত হয়ে যায়। বাংলাদেশেও আমরা আলহামদুলিল্লাহ দেখেছি, তামাম জীবনটার অধিকাংশ সময় তামাম পৃথিবীতে যিনি তাফসীর করে কোরআনের আলোচনা করে সময় কাটালেন, দীর্ঘ 40 বছরের বেশি যিনি তামাম দুনিয়ার অসংখ্য রাষ্ট্রে কোরআনের তাফসীর করলেন, বাংলাদেশেও যিনি তাফসীর জগতের উজ্জ্বল নক্ষত্র, তাফসীর জগতের বাদশাহ, যার তাফসীর শোনার জন্য বাংলাদেশের লোকেরা দলমত ভুলে যেত, সকাল বিকাল দুপুর নাই, তিনি যেখানে হাজির হতেন লাখ লাখ জনতা হাজির হতো। যার তাফসীরের আকর্ষণে হিন্দু বৌদ্ধ দলে দলে মুসলমান হতো, তার হাতে দেশে বিদেশে হাজারের উপরে কাফের মুসলমান হয়েছে। কোরআনের মুফাসসির হিসাবে যার পরিচিতি তামাম দুনিয়াতে, ওনাকে দর্শনকারী বানানোর চেষ্টা হয়েছে, হত্যাকারী বানানোর চেষ্টা হয়েছে, কত রকমের অভিযোগ অভিযুক্ত করার চেষ্টা করলো। রেজাল্টটা কি দাঁড়ালো? জাতির কাছে ওনার সম্মান কমেছে, সামান্য না, সামান্য না, বরং মানুষ তাকে আগে যতটা ভালোবাসত, সম্মান দিত, মানুষের হৃদয়ে তার হাজার গুণ সম্মান আগের চেয়ে বেড়ে গেছে। আমার ভাইয়ারা, উনি আগে যখন তাফসির মাহফিল করতেন তখন লোক হতো চট্টগ্রামের ফেরত ময়দানে 2 লাখ 3 লাখ 5 লাখ। কিন্তু এখন যদি ওনাকে একদিনের জন্য একটু ছাড়ে, যদি একটা তাফসির মাহফিলের সুযোগ দেয়, তাহলে এখন আর বাংলাদেশে মাঠ খুঁজে পাওয়া যাবে না, বরং তার মাহফিলে লোক হয়ে যাবে 1 কোটিরও বেশি। আমার ভাইয়েরা, এটা ব্যক্তির আকর্ষণ নয়, ব্যক্তির আকর্ষণ নয়, এটা হচ্ছে আল্লাহর কোরআনের স্বীকৃতি। ফামান ইত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। আল্লাহ বলছেন যে আমার কোরআন অনুসরণ করবে কোরআনওয়ালা হয়ে যাবে, সে পথহারা হয় না, তাকে কেউ লাঞ্ছিত করতে পারে না।
ওই কোরআনের কারণে ওনার সম্মান এমন বাড়া বাড়ছে, এমন বাড়া বেড়েছে। আজকে 43 বছরের বাংলাদেশে এই পর্যন্ত যতজন প্রেসিডেন্ট, যতজন প্রধানমন্ত্রী, যতজন মন্ত্রী পরিষদের সদস্য অতিবাহিত হয়েছে, ওই মন্ত্রী পরিষদের সদস্যরা, সাবেক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টেরা যারা জীবিত আছেন সবাই মিলে যদি এক জায়গায় একটা মিটিং দেয়, দল মত নির্বিশেষে সব দলের সাবেক নেতারা যদি একটা মাহফিলে মিটিং দেয়, একটা মজলিসে মিটিং দেয়, আপনাদের সিরাজগঞ্জে ঠিক তার 10 কিলোমিটার দূরে যদি কোরআনের মুফাসসিরকে ওই টাইমে একটা মাহফিলের ব্যবস্থা করে দেয়, তাহলে আমার বিশ্বাস ওই দিন সব নেতা যে মিটিং এ থাকবে তাদের মিটিং এর মাঠের মাঝে কুকুর ঘুমাবে, মানুষ পাওয়া যাবে না, সবাই মাওলানা তাফসীর শোনার জন্য পাগল হয়ে দৌড়ায়া যাবে। আমরা এক একজন এক এক দল করি বটে, তবে সেই দিন আমরা সবাই বলবো আজকে আমরা রাজনীতি বুঝি না, আজকে আমরা দলাদলি বুঝি না, আজকে দুনিয়ার কোন নেতাকে বুঝি না, আজকে কোরআনের তাফসীর শোনার জন্য যাওয়া লাগবে। আবার বন্ধু, এ কোরআনওয়ালাদেরকে কখনো অপমানিত করা যায় না। সম্মান যদি আপনার বাড়াতে চান তাহলে কোরআনের কাছে ফিরে আসুন, হেদায়াত যদি পেতে চান কোরআনের কাছে ফিরে আসুন। কোরআনের বাহিরে কোথাও হেদায়াত নাই। কোরআন ছাড়া বিশ্বনবী নিজেও মানুষকে হেদায়াত দিতে পারেন নাই। এই কিতাব দিয়ে রাসূল হেদায়াত বেশি, যিনি তামাম দুনিয়ার অসংখ্য রাষ্ট্রে কোরআনের তাফসীর করলেন, বাংলাদেশেও যিনি তাফসীর জগতের উজ্জ্বল নক্ষত্র, তাফসীর জগতের বাদশাহ, যার তাফসীর শোনার জন্য বাংলাদেশের লোকেরা দলমত ভুলে যেত, সকাল বিকাল দুপুর নাই, তিনি যেখানে হাজির হতেন লাখ লাখ জনতা হাজির হতো। যার তাফসীরের আকর্ষণে হিন্দু বৌদ্ধ দলে দলে মুসলমান হতো, তার হাতে দেশে বিদেশে হাজারের উপরে কাফের মুসলমান হয়েছে। কোরআনের মুফাসসির হিসাবে যার পরিচিতি তামাম দুনিয়াতে, ওনাকে দর্শনকারী বানানোর চেষ্টা হয়েছে, হত্যাকারী বানানোর চেষ্টা হয়েছে, কিন্তু ইয়াজিদ নামে একটা মানুষও পাওয়া যায় না। যদি কোনো হিন্দুর বাচ্চা জন্ম নেয়, ওই হিন্দুর 1000 টাকা 500 টাকা হাতে দিয়া যদি বলেন তোমার ছেলের নাম ইয়াজিদ রাখো, কোন হিন্দু তার ছেলের নাম ইয়াজিদ রাখতে রাজি হবে না। তাহলে বোঝা যায় যারা কোরআনওয়ালা তাদেরকে লাঞ্ছিত করা যায় না, যারা লাঞ্ছিত করতে আসে তাদের ইজ্জত থাকে না।
তারা লাঞ্ছিত হয়ে যায়। বাংলাদেশেও আমরা আলহামদুলিল্লাহ দেখেছি, তামাম জীবনটার অধিকাংশ সময় তামাম পৃথিবীতে যিনি তাফসীর করে কোরআনের আলোচনা করে সময় কাটালেন, দীর্ঘ 40 বছরের কোটিরও বেশি। আমার ভাইয়েরা, এটা ব্যক্তির আকর্ষণ নয়, ব্যক্তির আকর্ষণ নয়, এটা হচ্ছে আল্লাহর কোরআনের স্বীকৃতি। ফামান ইত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। আল্লাহ বলছেন যে আমার কোরআন অনুসরণ করবে কোরআনওয়ালা হয়ে যাবে, সে পথহারা হয় না, তাকে কেউ লাঞ্ছিত করতে পারে না। ওই কোরআনের কারণে ওনার সম্মান এমন বাড়া বাড়ছে, এমন বাড়া বেড়েছে। আজকে 43 বছরের বাংলাদেশে এই পর্যন্ত যতজন প্রেসিডেন্ট, যতজন প্রধানমন্ত্রী, যতজন মন্ত্রী পরিষদের কত রকমের অভিযোগ অভিযুক্ত করার চেষ্টা করলো, রেজাল্টটা কি দাঁড়ালো? জাতির কাছে ওনার সম্মান কমেছে, সামান্য না, সামান্য না, বরং মানুষ তাকে আগে যতটা ভালোবাসতো, সম্মান দিত, মানুষের হৃদয়ে তার হাজার গুণ সম্মান আগের চেয়ে বেড়ে গেছে। আমার ভাইয়ারা, উনি আগে যখন তাফসির মাহফিল করতেন তখন লোক হতো চট্টগ্রামের ফেরত ময়দানে 2 লাখ, 3 লাখ, 5 লাখ। কিন্তু এখন যদি উনাকে একদিনের জন্য একটু ছাড়ে, যদি একটা তাফসির মাহফিলের সুযোগ দেয়, তাহলে এখন আর বাংলাদেশে মাঠ খুঁজে পাওয়া যাবে না, বরং তার মাহফিলে লোক হয়ে যাবে এক সদস্য অতিবাহিত হয়েছে। ওই মন্ত্রী পরিষদের সদস্যরা, সাবেক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টেরা যারা জীবিত আছেন সবাই মিলে যদি এক জায়গায় একটা মিটিং দেয়, দল মত নির্বিশেষে সব দলের সাবেক নেতারা যদি একটা মাহফিলে মিটিং দেয়, একটা মজলিসে মিটিং দেয়, আপনাদের সিরাজগঞ্জে ঠিক তার 10 কিলোমিটার দূরে যদি কোরআনের মুফাসসিরকে ওই টাইমে একটা মাহফিলের ব্যবস্থা করে দেয়, তাহলে আমার বিশ্বাস ওই দিন সব নেতা যে মিটিং এ থাকবে তাদের মিটিং এর মাঠের মাঝে কুকুর ঘুমাবে, মানুষ পাওয়া যাবে না, সবাই মাওলানা তাফসীর শোনার জন্য পাগল হয়ে দৌড়ায়া যাবে।